Welcome তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে। তো তোমরা জানো আমাদের এই চ্যানেলের মাধ্যমে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় এবং নেতাজি ওপেন ইউনিভার্সিটি এবং চাকরি সংক্রান্ত কিন্তু আপডেট দেওয়া হয়ে থাকে। তো ধারাবাহিকভাবে আমরা শুরু করেছি। গতদিন কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটাতে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্টাডি সেন্টার তোমরা কিভাবে দেখবে, ঠিক আছে, তো সেটা কিন্তু বিস্তারিত দিয়ে দিয়েছিলাম। তো আজ থেকে যেটা আবার শুরু করছি সেটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে স্টাডি সেন্টার আছে তোমাদের বাড়ির কাছাকাছি, তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ কতগুলো স্টাডি সেন্টার আছে কোন ডিস্ট্রিক্টে, তোমরা কী করে এগুলো দেখবে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু আজকে আমি জানিয়ে দেবো। তো চলো শুরু করি। দেখো এখন আমরা আছি the West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের official ওয়েবসাইটে, পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের অফিসিয়াল ওয়েবসাইট এটা, এটা ওদের জিমেল আইডি এবং এটা ওদের কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে। তো একটু নিচের দিকে চলে আসবো। দেখো এখানে বলা হচ্ছে যে মাধ্যমিক স্টাডি সেন্টার বা সেকেন্ডারি স্টাডি সেন্টার, এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট নেম, এখানে ডিস্ট্রিক্ট নেমটা দিতে হবে আর এখানে সাবমিটে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু চলে আসবে ডিস্ট্রিক্ট ওয়াইজ নেম। আমি আজকে ফার্স্ট এটা কুচবিহার দিয়ে শুরু করেছি। কুচবিহারে কোথায় কোথায় স্টাডি সেন্টার আছে দেখে নাও। দেখো কুচবিহারে টোটাল কতগুলো স্টাডি সেন্টার আছে দেখে নিচ্ছি। কুচবিহার টোটালে মাধ্যমিকের এগারো দশটা স্টাডি সেন্টার আছে, ঠিক আছে। প্রত্যেকটা স্টাডি সেন্টার আমি আলোচনা করে দিচ্ছি তোমাদের, প্রত্যেকটা স্টাডি সেন্টারের ঠিকানা, কোঅর্ডিনেটরের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার, তোমরা কী করে কন্ট্যাক্ট করে যাবে সেই সম্পর্কে কিন্তু ভিডিওটা। তো চলো শুরু করি। দেখো এখানে বলা হচ্ছে প্রথম যে স্টাডি সেন্টার কুচবিহারের সেটা হচ্ছে গোসাইহাট হাই স্কুল, ভিলেজ এবং post Gosairhat, block Sitalkuchi, piece P S O post অফিসও post অফিসও শীতলকুচি, district Cooch Behar, ঠিক আছে। পিন নম্বর আছে seven three six one seven two. এখানে যে কোঅর্ডিনেটর তার নাম হচ্ছে নলিনী রঞ্জন সরকার, ঠিক আছে। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখো, তিনটে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, একটা ল্যান্ড নাম্বার, দুটো মোবাইল নাম্বার, ঠিক আছে। তোমরা এই যে ঠিকানাটা আছে তোমরা এই ঠিকানা ধরেও কিন্তু যেতে পারো, বা কোনো কিছু জানার থাকলে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা যেতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে প্রথমে, এভাবে তোমাদের দেখতে হবে। সেকেন্ড দেখো, সেকেন্ড এখানে বলা হচ্ছে মোয়ামারি তত্ত্বনাথ বিদ্যাপীঠ, পোস্ট মোয়ামারি, ডিস্ট্রিক্ট কোচবিহার, ঠিক আছে। এখানে হচ্ছে কোঅর্ডিনেটরের নাম, এখানে দেখো কন্ট্যাক্ট নাম্বার। থার্ড তিন নম্বরে আছে দেখো তুফানগঞ্জ বিদ্যানিকেতন, তুফানগঞ্জ বিদ্যানিকেতন, এখানে হচ্ছে তুফানগঞ্জ বিদ সরি এটা হচ্ছে তিন নম্বরে আছে তুফানগঞ্জ বিবেকানন্দ বিদ্যালয়া, ঠিক আছে। ভিলেজ এবং পোস্ট দেখো এখানে দেওয়া আছে, ব্লক তুফানগঞ্জ, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তারপরে চার নম্বরে দেখো এখানে বলা হচ্ছে চৌপাতি জুনিয়র হাই স্কুল, ঠিক আছে, ভিলেজ এবং পোস্ট ভেটাগুড়ি, ডিস্ট্রিক্ট কোচবিহার। পাঁচ নম্বরে আছে Cooch Behar town high school, post এবং ডিস্ট্রিক্ট কুচবিহার। তারপর ছ নম্বরে আছে দেখো গোসাই Gosainmari high school, post Gosai Gosini Gosinimari. হুম একটা অদ্ভুত টাইপের নাম এটা। সাত নম্বরে দেখো আছে ওকরাবাড়ি অলবাকেশ ওকরাবাড়ি অলবাকেশ হাই স্কুল, ঠিক আছে। তারপরে আট নম্বরে আছে দেখো মাথাভাঙা হাই মাদ্রাসা, ঠিক আছে। মাথাভাঙা হাই হাই মাদ্রাসাতেও কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয় মাধ্যমিকের স্টাডি সেন্টার আছে। ন নম্বরে আছে কাজী নজরুল হাই স্কুল, ঠিক আছে। তারপরে দশ নম্বরে আছে দেখো গোপালগঞ্জ প্রিয়নাথ বাণীভবন, গোপালগঞ্জ প্রিয়নাথ বাণীভবন, ব্লক এবং পোস্ট কোলাঘাট, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর, ঠিক আছে। এই কোচবিহারের মধ্যে কিন্তু এইগুলো পড়েছে এবং পূর্ব মেদিনীপুরেরও একটা এখানে ঢোকানো আছে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের স্টাডি সেন্টারগুলো খুঁজে নিতে পারবে। এটা আজকে যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্টের মাধ্যমিকের স্টাডি সেন্টার। তো এভাবে পরপর আলোচনা করে যাব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে এটা বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবে। এবং তোমাদের বাড়ির কাছাকাছি যদি স্টাডি সেন্টার জানতে চাও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ আমি কিন্তু সেই সংক্রান্ত রিপ্লাই বা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।